যদি হাইওতে রিক্সাতে চলা ঠিক না, তারপর আমরা রিক্সা করে সমিতি বাজার থেকে চলে যাচ্ছি বারইয়ারহাট। তো আসলে পিছনের লোকেশনটা এত সুন্দর, দেখেন সূর্যের আলো একদম অন্যরকম হয়ে গেছে, জিনিসটা অনেক ভালো লাগতেছে। যদিও ওদেরকে কালো কালো লাগতেছে, ছেলেগুলা কালো।
আমরা এখন প্রবেশ করি এর চট্টগ্রাম জেলার প্রবেশদ্বার খ্যাত মিরসরাই উপজেলায়। আর আপনারা এখন যেখানে দেখেন ইয়ান হচ্ছে দুমঘাট ব্রিজ। ইয়ান একখান ঐতিহাসিক ব্রিজ, কিন্তু কিনলে ঐতিহাসিক ইয়ান আর জানা নাই। আমরা যে যে বাজার যাই সেই বাজারের নাম বারইয়ারহাট। আই শুনছি বারইয়ারহাট নামে একখান বাজার আছে, এই বাজার ইয়ান বিরাট বড়, অনেকটা হেনি বাজারের মতো। মিরসরাই উপজেলার সবচেয়ে বড় বাজারের মধ্যে এটা একটা অন্যতম বাজার। আর আমরা এখন যে বাজার ক্রস করি এর এই বাজারের নাম হচ্ছে দুমঘাট বাজার। আমরা দুমঘাট বাজার তুন সরাসরি যাই বারইয়ারহাট বাজার। দুমঘাট বাজার তুন বারইয়ারহাট বাজার খুব বেশি দূরে নয়। দুমঘাট বাজার তুন বারইয়ারহাট বাজার সর্বোচ্চ এক কিলোমিটার। আমরা অলরেডি বারইয়ারহাট পৌরসভার মধ্যে আছি। আমরা বারইয়ারহাট পৌরসভার সাইনবোর্ড দেখলাম। এখন আপনারা জিয়ান দেখেন ইয়ান হচ্ছে খান সিটি সেন্টার। ইয়ান হচ্ছে বারইয়ারহাটের সবচাইতে বড় লোক মানুষ ফখরুল ইসলাম খান সিএফির মার্কেট। এই মার্কেটেতে খাবার, হোটেল, কমিউনিটি সেন্টার অনেক কিছু আছে। যাক, এখন আমরা আস্তে আস্তে বারইয়ারহাট বাজারে প্রবেশ করি। আপনারা সাদা যে বিল্ডিং ইয়ান দেখেন ইয়ান একখান হাসপাতাল, ইয়ানের নাম কমফোর্ট হাসপাতাল। বারইয়ারহাটের যতগুলো প্রবেশ মুখ আছে বেগানেতে একখান একখান হসপিটাল আছে, যদিও জোরারগঞ্জ রোডে দুইয়ান আছে। আপনারা অন জিয়ান দেখেন ইয়ান হচ্ছে বারইয়ারহাট গাছ মার্কেট। বারইয়ারহাটে আরেকটা মজার বিষয় হচ্ছে যে আপনি জোরারগঞ্জ যদি ঢুকেন, করার দিয়ে ঢুকেন, সিটাংতুন ঢুকেন আর ডাকাতুন ঢুকেন, প্রথমে আপনি গাছ মার্কেট আইবেন। একটা সময় বারইয়ারহাট বাজার গাছ এবং বাঁশের জন্য অনেক বিখ্যাত আছিল। আপনারা বারইয়ারহাট বাজারে ঢুকলে সারি সারি এরকম গাড়ি নকল দেখবেন, যদিও গাড়ির স্টেশন আলাদা আলাদা আছে, কিন্তু গাড়িগুলাই এখানে রাখা হয়। বারইয়ারহাটের যে দূরে রাস্তাঘাট আছে তার মধ্যে বেশিরভাগই রাস্তাঘাট এরকম টাকালায়, বাস আলায়, সিএনজি আলায়, রিক্সা আলায় দখল করে রাখছে। আপনি বারইয়ারহাটে ঢুকি কতক্ষণ ঘুরলে আপনার তো মনে হয় বোঝেন বারইয়ারহাট বাজারের মা বাপ, ভাই বোন, খালা, মামা, চাচা কিছুই নেই। আমরা এখন বারইয়ারহাটের মূল বাণিজ্যিক এলাকায় ঢুকে গেছি। বারইয়ারহাট শুধুমাত্র হাই রোডের আশেপাশে দেখলে আপনি বুঝবেন না বারইয়ারহাট কত বড়। যদিও হেনির মতো এত বড় বড্ডা নয়, তবে বারইয়ারহাট একটা মিরসরাই উপজেলার সবচাইতে বড্ডা বাজার। এছাড়াও উত্তর চট্টগ্রাম অর্থাৎ সিটি গেট থেকে দুমঘাট পর্যন্ত হিসাব করলে বারইয়ারহাট হচ্ছে সবচাইতে বড় বাজার। আমরা ভিডিওতে হুরা বারইয়ারহাট দেখাতে পারি না, রিক্সা এলাকা আর বেশি কি দূরে যাইতো না, এই দূরাতে আর কি যাইতে হইব, পুলিশে ধরবে বলে।